আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে যারা একটা পকেট ভোট মনে করে এতদিন তাদেরকে ব্যবহার করেছেন তাদের ঘরে বন্দুক রেখেছেন তাদেরকে আপনারা জিম্মি করে রেখেছিলেন আমরা দুই সালের জুলাই আগস্টেই শুধু নয় বিগত পনেরো বছরেও আমরা যদি কোথাও দশটা সেলাই মেশিন দিয়েছি তাহলে তার মধ্যে দুইটা বা তিনটা আমরা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আমরা যদি দুইটা মসজিদ করার চেষ্টা করেছি তাহলে আমরা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের মন্দির সংস্কার মন্দির নির্মাণে আমরা তাদেরকে উৎসাহ আমরা যদি আমাদের দুইটা রাস্তা স্কুল কলেজের চিন্তা করেছি মেয়া অধ্যাপক গিলাম গোলাম পরোয়ার তিনি আপনাদের কমিউনিটির হিন্দু ধর্মলম্বীর দুইটা স্কুল কলেজ প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন না করেন নাই আজ হিন্দু ধর্মলম্বী যারা আছেন তিনি যেহেতু আমি তার বক্তব্য শুনেছি আমাদের স্রষ্টা এক আমরা ভিন্ন চিন্তা হয়তো লালন করি কিন্তু আমাদেরকে একজন সৃষ্টি করেছেন আমি সেই আল্লাহ সুতকে সাক্ষী করে আপনাদের কাছে জানতে চাই বিগত পনেরো বছর শুধু নয় দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পেরিয়ে এই চুয়ান্ন বছরে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের হিন্দু ধর্মলম্বী ভাই এবং বন্ধের একটা জায়গা একটা দোকান একটা বাড়ি আমাদের দ্বারা কোথাও আঘাত প্রাপ্ত হয়েছে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ শেখ হাসিনা আমাদের নামে অপপ্রচার চালিয়েছে জামাত বারবার চ্যালেঞ্জ করেছে কোন চ্যালেঞ্জে প্রমাণ করা যায় নাই বরং প্রত্যেকটাতে প্রমাণিত হয়েছে সেই সময় আওয়ামী লীগের দলীয় লোকেরা আমাদের হিন্দু ধর্মলম্বী ভাইদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়ে তাদেরকে দখল করে রেখেছে বাংলাদেশ জামায়াত ইসলামী হিন্দু ধর্মালম্বী ভাই এবং বন্দেরকে নিয়ে ইসলামী অনুশাসনে সেই রাষ্ট্র নির্মাণ করতে চায় জনাইকে বেদৈন মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লা সাল্লাম মসজিদে নবমীতে বসে যখন বক্তব্য দিচ্ছিলেন শাহাবা উপস্থিত আছেন আবু করমুর রাগী আল্লাহ তালা আনহুরমতো শাহবা ইসবাইন ক্রামগন সেখানে আছেন বেদইন প্রিয়নবী মহাম্মদ সাল্লামের বক্তব্য শুনতে শুনতে বাথরুমে যাওয়ার খেয়াল হারিয়ে ফেলেছেন এমন বক্তব্যে তিনি মনোনিবেশ করেছেন তার মসজিদে নবমী সম্পর্কে পবিত্রতার ধারণাও তার জন্মগ্রহণ করে নাই তিনি জন্মায় নাই তার মধ্যে এটা মসজিদের পবিত্র থাকি ওখানেই তিনি প্রস্রাব করে দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা নজরে আসি আগেই যখন সাহবের এই দৃশ্য দেখেছেন কেউ কেউ তাকে ধরে নিয়ে এসে রসুল সাল্লা সাল্লামের কাছে বিচারের জন্য পেশ করতে যাবেন এমন সময় পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম দূর থেকে দেখে বললেন ওই বেদনকে আমার কাছে নিয়ে আসো তাকে ছেড়ে দাও আমার কাছে নিয়ে আসো রসুলের করিম সাল্লাহ সাল্লামের কাছে তাকে নিয়ে যাওয়া হলো নিয়ে যাওয়ার পর রসুল সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে নির্দেশ দিলেন এবার পানি নিয়ে আসো এক বালতি রসিউসাল্লা সাল্লাম নিজে পানির বালতিটা হাতে নিলেন বালতি থেকে পানি তুললেন বালতির পানি দিয়ে মসজিদ পরিষ্কার করে দিয়ে বেদেনকে বললেন তুমি জানো না আমাদের এটা পবিত্র জায়গা এটার পবিত্রতা রক্ষা করি আমরা বেদইন হেসে দিয়ে বললো মোহাম্মদ আমার এটা জানা ছিল না আমি এটা বুঝতে পারি নাই আমাকে তো এখানে যারা আছে তাদের মধ্যে কেউ কেউ আমাকে মারতে উদ্যত হয়েছিল আপনার হস্তক্ষেপে সেখান থেকে আমি বেঁচে গিয়েছি যেই শান্তি যেই নিরাপত্তা যেই সম্মান যেই মর্যাদা মোহাম্মদ আমাকে এখন দিয়েছে আমি আজকে সেই মুহাম্মদের সামনে আসমান এবং জমিনের মালিক আল্লাহকে সাক্ষী করে কলেমা পড়ে এখন আমি ইমান আনতে চাই কলেমা তেলাহ ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলল্লাহ রসুল আল্লাসাল্লাম হাতে তিনি ইমান গ্রহণ করলেন সাথে সাথে রসুল করিম সাল্লাহ সাল্লামের দিকে তাকিয়ে বললেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম এখন পর্যন্ত মোহাম্মদ মোহাম্মদ বলছিল এখন বলছি মোহাম্মদ রসুল্লাহ আমি একটা দোয়া করতে চাই আমি হিন্দু ভাইদের জন্য এটা বলছি এই কারণে দিস ইজ ইসলাম বাংলাদেশ জামাত ইসলামী এই অনুশাসন প্রতিষ্ঠা করতে চায় রসুল করিম সাল সাল্লাম বললেন তুমি আমার জন্য কি দোয়া করতে চাও বলে যে আমি আপনার জন্য একটা দোয়া করতে চাই আল্লাহ দেন আমি আমার আল্লাহর কাছে প্রথম ইমান আনার পর যে প্রথম দোয়াটা আমি করতে চাই সেই দোয়াটা হচ্ছে আল্লাহ দেন আল্লাহ আপনি আমার উপরে রহম করেন আর কার উপরে করেন মোহাম্মাদের উপরে করেন তার এখানে আর যারা আছে তাদের উপরে করেন না কারণ তারা আমাকে এখান থেকে যে সম্মান যে মর্যাদা দেওয়ার কথা ছিল সেটা তারা দেওয়ার ক্ষেত্রে সফল হতে পারেন নাই কিন্তু মোহাম্মদ ইসলামের ধারক বাহক তিনি এটা সক্ষম হয়েছেন আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন আর এই মোহাম্মদের প্রতি দয়া করেন মোহাম্মদ রসুল্লাহ সাল সাল্লাম এই কথা হেসে দিয়ে সাহাবিদের তাকিয়ে বললেন সাহাবিরা তোমরা তাকে এগিয়ে দিয়ে আসো আমার সম্মানিত হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বাংলাদেশ জামাত ইসলামী এমন ইসলামী অনুশাসন তৈরি করতে চায় যেখানে একজন মুসলমান যেমন নিরাপদ থাকবে একজন মুসলমান যেমন ইদুল ফেদের ইদুল আছা উদযাপন করবে আপনাদের আগামী পরশু থেকে হতে যাওয়া যে আপনাদের অনুষ্ঠান যে পূজা উৎসব এটা পালন করতেও এই দেশে আপনারা কোন রকম বাধাগ্রস্ত হবেন না এই নিশ্চয়তা ইসলাম আপনাদেরকে দিয়েছে বলে বাংলাদেশ জামাত ইসলামী বর্তমান সরকারের সহযোগিতা নিয়ে যা যা করা দরকার ডুমুরিয়া এবং ফুলতলায় আমদাকি হিন্দু ভাইদের পাশে থেকে তা করার জন্য প্রস্তুত আছি না আমরা কেন করব আমরা কেন করব এটা কি জামাতের কাজ না ইসলামের কাজ এটা কি জামাতের নির্দেশ পড়ার বাইরে নির্দেশ আল্লাহর নির্দেশ আল্লাহর নির্দেশ সুতরাং ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাই এবং বন্ধুগণ আপনারা আপনাদের প্রিয় পরীক্ষিত মানুষ অধ্যাপক মিয়া গোলাম পর ভাইকে কাছে থেকে দেখেছেন পেয়েছেন জেনেছেন বুঝেছেন এখন শুধু আপনাদের সম্পদ আপনাদের মধ্যে কুক্ষিগত করে রাখলে এটা স্বার্থপরতর পরিচয় দেওয়া হবে এবার আমরা চাই ডুমুরিয়ায় তিনি শুধু বিজয় হবেন না তিনি এমন বিজয় এখান থেকে নেবেন এমনভাবে বিজয়ী আপনারা করবেন যেন আগামী দিনে সুন্দর উই ওয়ান্ট জাস্টিসের যে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের তরুণ যুবকেরা সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত বাস্তবায়নে ডাক্তার শফিকুর রহমান মুহতারাম আমির জামাতের সবচেয়ে শক্তিশালী হাত হিসাবে অধ্যাপক বিয়া গুলাম পরকে ডুমুরিয়া ফুলতলা থেকে বিজয় না করে আমরা ছাত্র যুবকরা ঘরে ফিরে যাব না সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসন আমরা আমাদের তরুণ যুবকদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত এবং আমাদের যুবকদের আত্মকর্ম সংস্থান উদ্যোক্তা হিসেবে তাদেরকে তৈরি করে আগামী উন্নয়ন অগ্রগতির বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামের পাশাপাশি আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয় করে শুধুমাত্র এই ডুমুরিয়া এবং ফুলতলা বাসীর নিয়ামত নয় গোটা বাংলাদেশের নিয়মতে আমরা পরিপূর্ণ করে তাকে সংসদে প্রেরণ করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই আহ্বান আপনাদের কাছে রেখে সেই আকুল আপনাদের আকুল আবেদন আপনাদের কাছে রেখে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি যার নাম আমাদের সম্মানিত খালাম্মা খালেও তার সম্মানিত পিতামাতা আশা করে রেখেছিলেন আমার মন বলে তার আশা তাদের আশা আল্লাহ তারা পূরণ করেছেন গোলাম পরয়ার যিনি পরোয়ারের গোলাম তিনি কোনো অবৈধ শক্তির গোলাম নন তিনি শুধু পরওয়ারে গোলাম তিনি অবৈধ টাকার গোলাম নন তিনি শুধু পরওয়ারেরই গোলাম তিনি আমাদের জেলখানার গোলাম নন আমাদের শেষ শ্রদ্ধাভাজন জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আজকের প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত রাজশাহী বিশ্ববিদ্যালয় এলামনে অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সিরাজগঞ্জের প্রাণপ্রিয় মানুষ জননেতা জনা মাওলানা রফিকুল ইসলাম খান বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যা ছাত্র শিবিরের মতো শুধু নয় গোটা শিক্ষার্থীদের জগতে এখন আলোর পথ দেখাচ্ছেন অন্ধকারের মধ্যে যারা আলোর প্রতীক হিসাবে জাতির সামনে উপস্থাপিত হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী খুলনা অঞ্চলের সম্মানিত অঞ্চল তত্ত্বাবধক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলমী দিন আজকের এই প্রোগ্রামের অন্যতম আর একজন বিশেষ অতিথি খুলনা মহানগরীর সংগ্রামী আমির আমাদের আবুল কালাম আজাদ ভাই সহ অধ্যাপক মাহবুজুর রহমান ভাই জেলা আমির সম্মানিত মাওলানা ইমরান হোসেন ভাই ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ হিন্দু ধর্মাবলম্বীর নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে সম্মানিত ছাত্র যুব ভাই এবং বন্ধুগণ আসসালামু আলাইকুম আল্লাহ আলা আজকের পবিত্র জুমার দিন আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন যে আল্লাহ তালায় সুন্দর আবহাওয়া এবং সুন্দর পরিস্থিতি আমাদের জন্য নসিব করেছেন সে আল্লাহ তালার দরবারে শেষ অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের অন্তঃস্থল থেকে সবাই শুক্রে আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ তরুণ ছাত্র যুব সমাজের সম্মানিত প্রতিনিধিবৃন্দ প্রধান অতিথি এবং বিশেষ অতিথি শিবিরের কেন্দ্রীয় সভাপতি বক্তব্য রাখবেন আমি আপনাদের সামনে আজকে পবিত্র জুমাবারে গুরুত্বপূর্ণ একটি সুরা সুরা কাহাফ সেখানকার তেরো নম্বর সুরার অংশবিশেষ আপনাদের সামনে উল্লেখ করেছি যে কাহাববাসীর যুবকদের সম্পর্কে আল্লাহ তালা কোরআনে ঘোষণা করছেন হুদা সে সমস্ত যুবকদের ইমানকে আল্লাহ তাআলা গ্রহণ করেছিলেন এবং শুধু গ্রহণই করেন নাই আল্লাহ তালা তাদের ইমানকে এত পছন্দ করেছিলেন তাদের হেদায়েতকে আরও ক্রমান্বয়ে বৃদ্ধি করে দিয়ে জালিমের বিরুদ্ধে তাদেরকে রুখে দেওয়ার দাঁড়াবার জন্য আল্লাহ তালা তাদেরকে কবুলও মঞ্জুর করেছিলেন যেই যুবদেরকে আল্লাহ তালা পছন্দ করেছিলেন জালিমের বিরুদ্ধে দাঁড়াবার জন্য আজ এখানে যে তরুণ যুবক এবং তাদের সম্মানিত অভিভাবকরা সাথে এসেছেন আজকের এই তরুণ যুবকরা হচ্ছে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশেরও দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আবু সাহেদ এবং মুগ্ধের মতো বুক পেতে দিয়ে গুলির সামনে তারা দাঁড়িয়ে বলেছিল বুকের ভিতর তুমুল ঝড় যত কর এই কথা বলে যারা ফ্যাসিস্ট খুনি হাসিনাকে আওয়ামী লীগকে শুধু পদত্যাগ করায় নাই দেশটাকে বাধ্য করেছিল তাদের প্রতিনিধি তরুণ যুবকরা এখানে উপস্থিত যারা আওয়ামী লীগের মতো এরকম একটি দানব সরকারকে শুধুমাত্র পদত্যাগই করায় নাই দেশত্যাগ করতে সক্ষম হয়েছিল আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আপনাদের কাছে প্রত্যাশা করি আপনারা শুধু আজকে এখানে ডুমুরিয়া উপজেলার জন্য একত্রিত হন নাই আপনারা এসেছেন সেদিন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট উই ওয়ান্ট জাস্টিসের যে স্লোগান আপনারা দুই হাত উঁচু করে গুলির সামনে বুক পেতে তুলে দিয়ে বলেছিলেন আজ গোটা বাংলাদেশের চব্বিশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই মানচিত্রে আমরা সেদিন আওয়ামী লীগের পতন ঘটিয়ে ইসলামের বিজয়ের জন্য আজ একত্রিত হয়ে এই বাংলাদেশকে ইসলামের জন্য আমরা গঠন করতে একত্রবদ্ধ হয়েছি বাংলাদেশকে ইসলামের জন্য গড়ে তোলার অন্যতম রূপকার হিসাবেই আজকে আপনাদের খানকার প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা যাকে আমরা জেলখানায় গিয়েও পেয়েছি আবার জেলখানা থেকে বের হয়ে আবার ভিতরে ঢুকে জেলখানায় তাকে পেয়েছি আলহামদুলিল্লাহ তার চেহারা তার সাহস তার হিম্মত তার অনুপ্রেরণা তার উৎসাহের কিঞ্চিত যারা ব্যাঘাত ঘটাতে পারে নাই আমরা দায়িত্বহীন কণ্ঠে বিশ্বাস করে ডুমুরিয়া অঞ্চলের জনগণ তাকে আগামী দিনের সমর্থন ব্যক্ত করে শুধুমাত্র ডুমুরিয়ার আমাদের এই ফুলতলার জন্য নয় গোটা বাংলাদেশকে বিনির্মাণের জন্য সংসদে পাঠিয়ে বাংলাদেশকে তারা একটা উপহার প্রদান করবে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে শুধুমাত্র এই অঞ্চলের ডুমুরিয়া ফুলতলাবাসী আপনারা শুধু তাকে জাতীয় সংসদ সদস্য বানাবেন এটি আপনাদের প্রত্যাশা তাহলে আমাদের কি হবে তাহলে আমরা বরিশাল কি করব আমরা পটুয়াখালী আলারা কী করব আমাদের বাউফল আলারা কী করব আমাদেরকে তো পর একটা ভাগ দিতে হবে আমি তো পররবার ভাগ নেওয়ার জন্য আসছি আমাকে এমপি নেওয়ার জন্য আসি না এমপি নেওয়ার জন্য ফুলতলা ডুমুরিয়াবাসী যথেষ্ট বলে মনে করি আল্লাহ রহমতে ডুমুরিয়া ফুলতলাবাসী যথেষ্ট ছিল আপনারা যথেষ্ট ছিলেন আল্লাহর রহমতে আমরা বাউফল থেকে সিরাজগঞ্জ থেকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি কুমিল্লা থেকে এসেছে আমরা পরর কেমন ভোটে নির্বাচিত করতে চাই যেন ঐ যে সরকার যারা গঠন করবে শুধু জাতীয় সংসদের সংসদ সদস্য লয় এমন জায়গায় পৌঁছাবে গোটা বাংলাদেশে যারা তিনি ভূমিকা পালন করতে পারে ঠিক ভাই আমাকে যখন এই প্রোগ্রামে আসার জন্য নির্দেশ দিয়েছিলেন দাওয়াত তো দেওয়ার সুযোগロナ নাই উনি তো আমাদেরকে নির্দেশ দিবেন আমার নির্দেশ দেওয়ার সময় আমি মনে মনে বলতেছিলাম যে ভাই আপনি তো ওখানে এমপি ছিলেন এমপি হওয়ার জন্য আমাদের আর ওখানে কারো যাওয়ার দরকার নেই আমরা যাব ইনশাল্লাহ কিন্তু যাব এই জন্য যে আপনি শুধু ডুমুরিয়ার ফুলতনা নিয়ে ভাবলে হবে না আপনাকে ভাবতে হবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে এই মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে যদি ভাবতে হয় আজকের ডুমুরিয়া অঞ্চলের এই মানুষদের কাছে জিজ্ঞেস করতে চাই তরুণ যুব সমাজের ভাই বন্ধুগণ আত্মকর্মসংস্থানে আমাদেরকে আগামী দিনে আর এক টাকা ঘুষ দিয়ে যদি শিক্ষিত বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করতে হয় তাহলে এই ডুমরিয়াতে অধ্যাপক মিয়া গোলাম আর বিকল্প কোন সৎ নেতা কি আমাদের আছে এই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আমি আপনাদের এখানে কয়েকজনের সাথে আসার আগে কথা বলার সুযোগ পেয়েছি আমাকে বলেছে মাসুদ ভাই আমাদের পরোয়ার ভাই ওনার কাছে আমরা চাকরির জন্য যাই ওনার আশেপাশে যারা থাকেন তাদেরকে উনি যখন বলেন আমাদের মোবাইল থেকে সব কপিটা বের করে উনি নিজের পয়সায় লোক দিয়ে ওইটা প্রিন্ট কপি করে তারপরে বলেন সিবিটা নিয়ে আসো ওই প্রিন্ট করার খরচও তোমার দিতে হবে না ওটা আমার লোকেরা প্রিন্ট করে দেবে ওখানে আমি যদি পারি একটু কিছু লিখে দেব আশা করি তোমাকে যেখানে পাঠাবো সেখান থেকে তারা তোমাকে খালি হাতে প্রেরণ খালি হাতে তোমাকে পাঠাবেন না আমরা যাদের প্রিন্ট করা এই সিবি বায়োডাটা আমার নিজে আমাদের নিজের পকেটের টাকা খরচ করে যে পরোয়ার সাহেব আমার যুবক তরুণ ভাইদের আত্মকর্মসংস্থানের জন্য শিক্ষিত বেকার যুবকদের চাকরির উদ্যোগ গ্রহণ করেছে এই তরুণ যুবকরা এই তরুণ বেকার শিক্ষিত যুবকেরা কি কোন সুদের কাছে ঘুষের কাছে যাবে নাকি সাহেবের এই ভালোবাসাকে করে মাথায় তুলে নেবে আমাদেরকে আমাদেরকে কেউ কেউ বলেন আর মাথায় তুলতে দেওয়া হবে না আমরা একটা কথা বলি সম্মানিত ভাইয়েরা আমাদেরকে কে মাথায় তুলবে আর কে মাথায় তুলবে না বাংলাদেশ জামাত ইসলামী কারো মাথায় উঠতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী অধ্যাপক মিয়া গোলাম ঘোষণা করেছে এই ডুমুরিয়াতে কোন এমপি হবে না এমপি হবে এখানকার তিন লক্ষ মানুষ আমরা তাদেরকে মাথায় তুলে রাখব আমাদেরকে আপনারা কি বলেন এই সব কথা বলে আমরা নিজেরা নিজেদেরকে রাজনীতিতে আরো অনেক ভাব পিছিয়ে নিচ্ছি আপনি জানেন না আপনার একটা মাধ্যমে কত মানুষ আপনাদের প্রতি ঘৃণা প্রদর্শন করে আপনি জানেন না আপনার দলের আপনার নিজের কত দলের লোকের আপনাদেরকে এখন অপছন্দ করে বাংলাদেশ জামাত ইসলামী কারো মাথায় উঠবে নাকি বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ এবার আমরা তাদেরকে মাথায় তুলে নেব কারণ আমরা বলেছি বাংলাদেশ জামাত ইসলামী এবার বাংলাদেশের কোথাও শাসক হবে না এমপি হবে না বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধিত্ব হবে এবার এক একজন সেবকের ভূমিকা পালন করবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী তরুণ এবং যুবকদের সেভাবে তৈরি করতে চায় যারা সেদিন কেন ভয় পায় নাই আল্লাহ সাল্লাম দিয়ে আমাদেরকে জানিয়েছেন আমাদের এই দুনিয়ার জন্য শুধু নয় পরকালের মুক্তির ঠিকানা হিসাবেও এই তরুণ যুবকরা যদি শুধু একটা কথা মনে রাখতে পারে আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না সুতরাং এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না এই তরুণ যুবকেরা যদি এবার সিদ্ধান্ত নেয় তাহলে আমাদের এবার আর কেন্দ্র দখলের কোন রক্ত চক্ষু দেখে এবার আর লাভ হবে না তাহলে এবার আর অবৈধ কালো টাকা ছড়িয়ে আমাদের ভোট কেনা যাবে না কারণ আমরা এবার রন্ধ্রে ছড়িয়ে দেব আমাদের যে গোলাম পরোয়ার সে যেমন এক পরোয়ার আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না আমরাও আজকে থেকে এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী শুধুমাত্র আমাদের এই ভাইদেরকে দুনিয়ার কথা বলে না আলহামদুলিল্লাহ আমাদের এই তরুণ যুবকেরা আল্লাহ সুবানাহ তালাকে ভয় করে বলেই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণভ্যুত্থানে তারা ঘর থেকে বের হয়েছিল ছাত্ররা তার বাবার কাছে মায়ের কাছে চিঠি লিখে বলেছিল আমি বাসায় থেকে বেরিয়ে যাচ্ছি যদি তোমার সাথে দেখা না হয় তাহলে বাবা মা আমার জন্য দোয়া করো তোমার সাথে দেখা হবে জান্নাতে এই জান্নাতে যারা বাবা মার সাথে দেখা করতে চায় দুনিয়ার কোন গুলি দুনিয়ার কোন অস্ত্র দুনিয়ার কোন অবৈধ কালো টাকা দিয়ে এই তরুণ যুবকদেরকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বিভ্রান্ত করা যায় নাই ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে এই তরুণ যুবকদেরকে বিভ্রান্ত করা যাবে না সংগ্রামে ভাই এবং বন্ধুগণ আমাদের এই ডুমুরিয়া ফুলতলা মুসলমান ভাইদের পাশাপাশি এখানে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই এবং বন্ধুগণ আছেন আমি দুজনের বক্তব্যের একজনের বক্তব্য শুনতে পেয়েছি সেক্রেটারির সাথে কথা হয়েছে পরিচয় পেয়েছি আমি বক্তব্য দেওয়ার আগে এখানকার যিনি সভাপতির দায়িত্বে আছেন এবং তার বক্তব্য যখন বসে শুনছিলাম আমি পরর ভাইকে বলতেছিলাম পরর ভাই আমাদের তো বক্তব্য দেওয়ার দরকার নেই কারণ আমরা যা বলতে চাই তার চেয়ে তো এখানকার হিন্দু কমিউনিটির যিনি সভাপতির বক্তব্য রেখেছেন তিনি তো আমাদের চেয়ে আরো আগাম কথা বলেছেন সুতরাং